বন্ধুরা, সনাতন ধর্ম অবলম্বী পরিবারে বিয়ে মানে একটু অন্যরকম আয়োজন। চারিদিকে বাদ্য বাজনা বাজবে, নতুন নতুন অতিথিরা আসবেন এবং নানান রং দিয়ে কুলো, সরা, ফিরা এবং বর বউ যেখানে বসবেন সেখানে একটু আলপনা। তো আজকে আপনাদের দেখাচ্ছি, আজ আলপনা করছি কুলোর ওপরে। এই আলপনাটি পাশে আমার সহযোগীরা সহযোগিতা করছে, তারাও রং আগিয়ে দিচ্ছে, কখনো পানি লাগলে পানি দিচ্ছে। তাই আলপনাটি আমি সাদা রং দিয়ে ড্রয়িং করলাম। এখন নানান রং দিয়ে আমরা আবার এই ড্রয়িংয়ের মাঝে ভরে দিতে হবে। তার মধ্যে আবার কুলা হাজির হয়ে গেল। কুলোটার উপরেও একটু রং করলাম। দেখতে থাকুন, একটি কুলার উপরে একটি ফুল, ফুলের উপর একটি প্রজাপতি। দেখতে থাকুন রং দিলে কেমন লাগে। এবং আলপনার সময় একটু কাপড় রাখা উচিত, কখনো কখনো তুলি থেকে নিচে রং পড়ে দেখা যায় একটা স্পট চলে আসতে পারে। তুলিটায় পানি বেশি হলে বা রং বেয়ে নামলে সেক্ষেত্রে মুছে দিতে হয়। বন্ধুরা দেখলেন, এখানে ভিডিও করার মানুষ ছিল না, আমরা তাই ভিডিওটা এভাবেই করে আপনাদের দেখালাম। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন সবসময় আমাদের সাপোর্ট দিবেন। আমরা আমাদের শিল্পকর্ম সকল কিছু আপনাদের দেখাবার সুযোগ করে দেব। সবাই ভালো থাকুন, শুভকামনা রইল।